পাখির জন্য ভিটামিন বি কমপ্লেক্স একটি গুরুত্বপূর্ণ ভিটামিন। পাখির শরীরে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখতে পাওয়া যায় তাহলে পাখির মধ্যে নানান ধরনের সমস্যা হয়। তো আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তাই সকলকে বলবো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনি বাজরিগার পাখি পালন করুন, ককাটেল পাখি পালন করুন, লাভবার্ড পাখি পালন করুন, আপনি যদি কবুতরও পালন করেন তো আপনার জন্যও খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলেছে। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, যদি চ্যানেলে নতুন হন, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। তো বন্ধুরা, পাখির শরীরেতে বা কবুতরের শরীরেতে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু পাখি বা কবুতরের মধ্যে নানান ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। তো এবং সেই সমস্যাগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বর যে সমস্যাটি দেখতে পাওয়া যায় ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের জন্যই হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে পাখির ঘাটটালের সমস্যা। বি কমপ্লেক্স হচ্ছে এমন একটা ভিটামিন পাখির রক্তকোষ, হরমোন এবং নার্ভাস সিস্টেমকে ঠিক রাখে। যদি আপনার পাখির শরীরেতে বি কমপ্লেক্সের একেবারে প্রচুর পরিমাণে অভাব দেখতে পাওয়া যায় তাহলে কি হয়, আপনার পাখি বা কবুতর সহজেই কিন্তু ঘাটটালে আক্রান্ত হয়ে যায়। এবং ঘাটটালে আক্রান্ত হওয়ার পরে যখন পাখির ট্রিটমেন্ট করা হয় তখন এই কারণেই পাখিদেরকে ভিটামিন বি কমপ্লেক্স এবং ক্যালসিয়াম প্রোভাইড করা হয়। দু নম্বর যে সমস্যাটি হয় সেটা হচ্ছে পাখির রুচি থাকে না, পাখি খাবার খেতে চায় না। যদি পাখির শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখতে পাওয়া যায় পাখির খাবারের রুচি থাকে না। তো সেই জন্য লক্ষ্য করে দেখবেন যে পাখি যখন সিনাটানে আক্রান্ত হয়ে যায় তখন পাখিদেরকে ভিটামিন বি কমপ্লেক্স প্রোভাইড করা হয়, যাতে পাখির খাবারের রুচি বেড়ে যায়, পাখি যাতে খাবার বেশি পরিমাণে খেতে চায়, যাতে পাখিরা সিনাটান থেকে সহজেই রিকভারি করে বেরিয়ে আসতে পারে। তো সেই জন্যই ভিটামিন বি কমপ্লেক্স প্রোভাইড করা হয়। তিন নম্বর যে সমস্যাটি হয়, পাখির শরীরে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখতে পাওয়া যায় বা পাখিদেরকে আপনারা বি ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার না প্রোভাইড করেন তাহলে যেটা হয়, পাখির বাচ্চার যে বৃদ্ধির হার সেটা ব্যাহত হয়, পাখির বাচ্চা ধীরে ধীরে বাড়ে। তো সেই জন্য পাখিদের বাচ্চা যখন থাকে চোদ্দো পনেরো দিনের বাচ্চা যখন আপনার বক্সে বা হাঁড়িতে থাকে, সেই জন্য আমিও অনেকবার রেকমেন্ড করেছি বা অন্যান্য ইউটিউবার বা অন্যান্য ব্রিডারও আপনাদেরকে রেকমেন্ড করে থাকবেন যে চোদ্দো পনেরো দিনের বাচ্চা দ্রুত বৃদ্ধির জন্য বি কমপ্লেক্স ইউজ করার কথা বলে বলে থাকেন। তো এই কারণেই বলা হয় যাতে পাখির বাচ্চা চোদ্দো পনেরো দিন বয়স হওয়ার পরে বি কমপ্লেক্স দিলে যাতে পাখির বাচ্চাগুলো দ্রুত হারে বৃদ্ধি পায় বা বড় হয়ে যায়।
চার নম্বর যে জিনিসটা হয়, পাখির যদি বি কমপ্লেক্সের অভাব দেখতে পাওয়া যায় শরীরে, পাখিদেরকে যদি আপনার বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার না প্রোভাইড করেন তাহলে কি হচ্ছে, পাখির শরীরেতে বি কমপ্লেক্সের অভাব দেখা যাচ্ছে। তো পাখির শরীরেতে বি কমপ্লেক্সের অভাব হলে পাখির যে বাচ্চা হয় সেই বাচ্চার কিন্তু স্প্লে লেগ হয়। স্প্লে লেগ ক্যালসিয়াম এবং বি কমপ্লেক্সের অভাবজনিত সমস্যার জন্যই কিন্তু পাখির বাচ্চার হয়ে থাকে। তো সেই জন্য স্প্লে লেগ থেকে পাখিদেরকে দূরে রাখার জন্য পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে আপনাদেরকে বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার পাখিদেরকে প্রোভাইড করতে হবে। ভিডিওর শেষে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কি কি খাবারেতে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, ততক্ষণ আপনাদেরকে সঙ্গে থাকতে হবে। পাঁচ নম্বর যে জিনিসটা হচ্ছে, পাখির স্ট্রেসজনিত সমস্যার জন্য কিন্তু দায়ী হয় ভিটামিন বি কমপ্লেক্স। যদি পাখির শরীরেতে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব থাকে তাহলে কিন্তু পাখিরা স্ট্রেস স্ট্রেসে আক্রান্ত হয়, পাখিরা নিজের বাচ্চাকে কামড়াতে যায়, নিজেরা মেল ফিমেলে মারামারি করে, এই ধরনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তো স্ট্রেসজনিত সমস্যার জন্য কিন্তু দায়ী হচ্ছে vitamin B complex. Stress release করবার জন্য কিন্তু তাহলে আপনাদেরকে ভিটামিন বি কমপ্লেক্স এবং বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার পাখিদেরকে প্রোভাইড করতে হবে। ছ নম্বর যেটা হচ্ছে, যদি কোনো পাখির শরীরেতে বি কমপ্লেক্সের অভাব থাকে সেই পাখি কিন্তু মাইটসের দ্বারা বেশি আক্রান্ত হয়। তো সেই জন্যই পাখিদেরকে আপনাদেরকে বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার এবং বি কমপ্লেক্স কিন্তু পাখিদেরকে পরিমিত পরিমাণে সারা বছর দিয়ে যেতে হবে। আরেকটা সমস্যা দেখতে পাওয়া যায়, খুব একটা বেশি না হলেও মাঝে মাঝে খুব রেয়ার কেসেসে দেখতে পাওয়া যায় যে পাখির ঠোঁটের কোনায় দেখবেন ঘা দেখতে পাওয়া যায়। এই ঘাটা কিন্তু হয়ে থাকে পাখির শরীরে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব হয়, সেই জন্য কিন্তু পাখিদের এই ধরনের সমস্যা হয়। তো সেই জন্য পাখিদেরকে আপনাদেরকে বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার পাখিদেরকে প্রোভাইড করতে হয়। তো আসুন আপনি জেনে নেওয়া যাক পাখিদেরকে কী কী খাবার দিলে তাতে বি কমপ্লেক্স থাকে। তো বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবারের মধ্যে এক নম্বরে রয়েছে হচ্ছে ডিম, দু নম্বর হচ্ছে মটরশুঁটি, তিন নম্বর হচ্ছে পালং শাক। যে কোনো ধরনের অঙ্কুরিত বীজগুলোতে, মানে অঙ্কুরিত যে স্প্রাউট বানিয়ে যে পাখিদেরকে আপনারা খেতে দিই, অঙ্কুরিত খাবারগুলো দিই, সেই সমস্ত অঙ্কুরিত খাবারেতে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। তো এবং সবুজ শাক সবজিতেও আপনারা ভিটামিন বি কমপ্লেক্স পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই পাখিদের খাদ্য তালিকার মধ্যে এই সমস্ত জিনিসগুলো রাখবেন। শুধুমাত্র যদি সিড মিক্সের উপরে পাখিকে রেখে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পাখির ঘাটতাল হবে, পাখির মধ্যে নানান ধরনের সমস্যা চলে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট হিসেবে প্রোভাইড করতে হবে। যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা অনেকগুলো তাদের অপশান রয়েছে, সেগুলো হচ্ছে আপনারা বিকোসুল ইউজ করতে পারেন, পলিবিয়ন ইউজ করতে পারেন, অ্যাম্বিপ্লেক্স ইউজ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই বিকম ভিড ইউজ করবেন, খুব ভালো একটা বি কমপ্লেক্স। তো অবশ্যই এই সাপ্লিমেন্টগুলো পাখিদেরকে দিন, তাহলে এই পাখির যে সমস্ত বি কমপ্লেক্সের অভাবজনিত সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হবে না। আরেকটা কথা শেষে বলে দিই, পাখিদের শরীরেতে যদি বি কমপ্লেক্সের বেশি অভাব দেখতে পাওয়া যায় পাখিরা কিন্তু সিনেটানে আক্রান্ত হয়। কারণ হচ্ছে যখনই পাখির শরীরেতে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখতে পাওয়া যাবে তখনই পাখিরা কী হবে, খাবার কম খাবে। তো খাবার কম খেলে পাখি অপুষ্টির শিকার হলো এবং তার সঙ্গে যদি কোনো একটা রোগে আক্রান্ত হয়ে যায় তো সহজেই পাখিগুলো সিনাটানে আক্রান্ত হয়ে যায়। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, পাখিকে সুস্থ রাখতে হবে এবং ব্রিডিংয়ের সময় পাখিদেরকে অবশ্যই এই ব্রিডিং সিজনেতে বি কমপ্লেক্স একটা নিয়মিতভাবে শিডিউল অনুযায়ী প্রত্যেক সপ্তাহে একদিন করে অন্তত দিতে হবে, একদিন করে অবশ্যই দিতে হবে। কারণ হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব থাকলে পাখির বাচ্চা স্প্লে লেগ হতে পারে, পাখির বাচ্চার দ্রুত বৃদ্ধি ব্যাহত হতে পারে। তো চোদ্দো পনেরো দিনের বাচ্চা যখন আপনার বক্সে বা হাঁড়িতে থাকবে অবশ্যই পাখিদেরকে আপনারা বি কমপ্লেক্স প্রোভাইড করবেন, তাহলে পাখির বাচ্চার বৃদ্ধির হার কিন্তু বেড়ে যাবে, পাখির বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে। তো এই কটা জিনিস মাথায় রাখবেন এবং যে সমস্ত খাবারের কথা বললাম সেই খাবারগুলো পাখিদেরকে প্রোভাইড করুন। আশা করি আপনাদের পাখিগুলো হেলথ ভালো থাকবে, পাখি থেকে ভালো ব্রিডও পাবেন। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। তো আজকের ভিডিও এইটুকুনি। পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।